ফোন দিতা তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা এখন বিয়ে বাড়ি থেকে সামনে একটা জায়গায় যাচ্ছি ঘুরতে। তো এখন সবাই রিক্সায় আছি, বাকিরা ক্যামেরার সামনে আসবে না। তো
লজ্জা পায়,
লজ্জা পাই। সামনে একটা রেল স্টেশন আছে, আমরা ওইটাই যাচ্ছি দেখার জন্য।
লজ্জা পায়। হ্যাঁ, সেরেমিটি।
ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
আমাদের।
আমরা চলে আসছি এখন। জায়গাটা বেশি দূর না, যাদের বাড়িতে আসছি তাদের বাড়ির থেকে। জায়গাটা অনেক সুন্দর, চারিপাশে দেখতেও অনেক ভালো, পরিবেশগুলো অনেক সুন্দর, ঘর বাড়ি গাছপালা অনেকগুলোই সুন্দর দেখতে, জায়গাটা অনেক ভালো। তো আমরা এখন সবাই আছি, আমি একা আসি নাই, আমার সাথে আরও আছে অনেকেই, কিন্তু তারা ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, তো তারা আসে না। এখন সবাই রেল লাইনের উপরে হাঁটা। আর আমরা ব্রিজ পার হয়ে সামনের দিকে চলে আসলাম। অনেক রিস্ক, তাও আসতে হলো সবার জন্য। সবাই এপার চলে আসছে, তো আমি একা একা ওই পারে থাকবো, সেজন্য অনেক রিস্ক নিয়ে এই পারে আসতে হলো। সবাই অনেক হাসাহাসি করতেছে। আমি কোনো সময় এরকম ব্রিজ পার হয় নাই, সেজন্য প্রচুর ভয়ে ছিলাম। তো বাধ্য হয়ে আসতে হলো। তো আমার পিছনের দিকটা দেখতে অনেক সুন্দর, খোলামেলা জায়গা। আমি এরকম জায়গায় আর কখনো আসি নাই, এই প্রথম আসলাম। কিন্তু আমাদের গ্রামে যখন যাওয়া হয় তখন এই রাস্তা দিয়ে যেতে হয়, কিন্তু গাড়ির ভিতরে থাকার কারণে তত বেশি দেখা যায় না, সেজন্য আর কি এই প্রথম আসলাম এরকম খোলামেলা জায়গায়। এই যে এটাই রেল স্টেশন, দেখতে জায়গাটা অনেক সুন্দর, অনেক। এই যে চারিপাশটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে ধান ক্ষেত, ধানগুলা পেকে আছে, সবগুলা পেকে গেছে ধান। একজন ধান কাটছে পিছনে। এই যে ঘর বাড়ি অনেক অনেক, এখানে খোলামেলা জায়গা তো, তাই অনেক ভালো লাগছে। প্রচুর বাতাস, বাতাসে এই যে আমার সাথে সবাই, তারা যার যার মতো করে সেলফি নিচ্ছে, কেউ ছবি উঠাচ্ছে। আমার ছেলে মাঝখান দিয়ে হাঁটছে।
তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম সবাই মিলে, এখন চলে যাব, যাওয়ার সময় হয়ে আসছে। তো আমাদের আবার গ্রামে ফিরতে হবে, অনেক রাত হয়ে যাবে গ্রামে ফিরতে ফিরতে, অনেক দূর যেহেতু। তো বিয়ে পড়ানো শেষ হলে আমরা সবাই চলে যাব এখান থেকে। তো সবাই চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। তো আমার এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।